আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব simplify conditional expression part two. এবং এখানে দেখুন আমরা কোডের ভিতরে হরহামেশাই এই টাইপের কোডগুলো লিখে থাকি এবং আমরা একের পর এক এভাবে ইফ স্টেটমেন্টগুলো লিখে থাকি। তো যেখানে দেখুন প্রত্যেকটা রিটার্ন স্টেটমেন্ট সেম। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে এই টাইপের কোডগুলো না লিখে আমরা কিভাবে এটাকে simplify করে লিখতে পারি। তো এখানে দেখুন রিটার্ন স্টেটমেন্ট যেহেতু সেম, আপনার একই কথা, সেক্ষেত্রে আমরা এগুলোকে এই কন্ডিশনগুলোকে এভাবে বারবার ইফ স্টেটমেন্টে না লিখে আমরা হচ্ছে এটাকে অ্যান্ড অথবা অর অপারেটরের মাধ্যমে এটাকে আমরা simplify করতে পারি। তাহলে কিভাবে আমরা এটাকে লিখতে পারি, আমরা এই কোডটাকে কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর তারপর এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমরা এখানে ইফ যে কথাটা লেখা আছে আমরা এখানে ইফ কথাটা লিখলাম। লেখার পরে আমাদের এখানে যে কন্ডিশনটা লেখা আছে এই কন্ডিশনটাকে আমরা এখান থেকে কাট করে নিচ্ছি। কাট করে নিয়ে আমরা এখানে করলাম কি, যেখানে আমরা অর স্টেটমেন্ট কথাটা লিখে দিলাম যে অর যদি আমার প্রথমটা যদি ফলস হয়ে যায়, প্রথমটা যদি আমার মিথ্যা হয় তাহলে সে পরেরটা এই অংশটাকে চেক করবে। যদি চেক করে যদি সে এটাও যদি ফলস হয়ে যায় তাহলে এই অংশটাকে চেক করবে। তারপরে তাহলে এটাকে আমি কাট করে নিলাম। কাট করে নেওয়ার পরে এখানে আমি আবার অর সাইন দিয়ে আমি এই লেখাটাকে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর তারপর আমি এই লেখাগুলোকে সব মুছে দিলাম। মুছে দিলে তাহলে এখন দেখুন আমার আগে যেভাবে কোডটা লেখা ছিল এভাবে আমরা if statement দিয়ে অনেক বড় করে কোড লিখি। তো অনেক বড় করে কোড না লিখে আমরা এটাকে simplify ভাবে এভাবে করে লিখতে পারি যে ইফ স্টেটমেন্টের মাধ্যমে, এবং সেখানে আমরা অ্যান্ড অথবা অর অপারেটরকে ব্যবহার করে আমরা কোডগুলোকে আরো রিডেবিলিটি বাড়াতে পারি। আর সেক্ষেত্রে সবার আগে লক্ষণীয় বিষয় যে আপনার এখানে রিটার্ন স্টেটমেন্টটা সবার ক্ষেত্রে সেম কিনা এই বিষয়টা দেখতে হবে। যদি এমন হয় যে এখানে আপনার রিটার্ন স্টেটমেন্ট হচ্ছে মনে করুন যে টেন, পরেরটা রিটার্ন স্টেটমেন্ট আপনার হচ্ছে যদি ফাইভ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা এই টাইপের অর অপারেটরের মাধ্যমে আমরা এভাবে এক লাইনের ভিতরে কোডটাকে লিখতে পারবো না, কারণ এখানে যেটা আউটপুট রিটার্ন করতেছে এখানে তার ভিন্নটা রিটার্ন করতেছে এবং প্রত্যেকটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি রিটার্ন আলাদা। তো যদি আপনার রিটার্ন সেম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এভাবে অর অথবা অ্যান্ড অপারেটরের মাধ্যমে এভাবে আমরা simplify করতে পারি। এছাড়া আমরা এখানে কোডটাকে আরেকটু simplify করতে পারি যে দেখুন আমরা এখানে একটি মেথডের ভিতরে আমি এখানে ইফ স্টেটমেন্টটা লিখেছি এবং ইফ স্টেটমেন্টটা এখানে অনেক বড় করে লেখা আছে। সো এটাকে আমরা চাইলে এই ইফ স্টেটমেন্টটাকে এত বড় না লিখে আমরা হচ্ছে এখানে এখানে আরেকটি মেথডকে নিয়ে আসতে পারি, তাহলে সেক্ষেত্রে আমার রিডেবিলিটি আরো বেশি বাড়তে পারে। তো সেক্ষেত্রে আমি এখানে করতে পারি কি একটি ফাংশন লিখে নিলাম এবং সেই ফাংশনের নাম দিলাম is not eligible for disability, এরকম একটা ফাংশনের নাম লিখে দিলাম। দেওয়ার পরে তারপরে আমরা এখানে উপরে যে কন্ডিশনটা লিখেছি এই কন্ডিশনটাকে আমরা এখান থেকে কাট করে নিলাম। কাট করে নেওয়ার পর তারপর আমরা এখান থেকে এটা রিটার্ন করে দিলাম। রিটার্ন করে দিয়ে আমরা এখান থেকে এটাকে পেস্ট করে দিলাম। এখন দেখুন এই ক্ষেত্রে হচ্ছে কি এইখান থেকে আমার হচ্ছে যে এটা ট্রু না ফলস সেই কথাটা আমার এখানে আউটপুটটা পাঠাবে, আর আমি এই মেথডটাকে এইখানে ইউজ করলাম। তাহলে এই ক্ষেত্রে আমি খুব সহজেই বুঝতে পারবো যে আমার এই মেথডটা এই এখানকার রিডেবিলিটিটা আরো অনেক বেশি এবং এখানে আমার কি কাজ করতেছে সেই লেখাটাকে আমরা খুব সুন্দরভাবে পড়তে এবং বুঝতে পারবো যে is not eligible for disability. তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে রিটার্ন জিরো আমার এই আউটপুটটা দেখাচ্ছে। এভাবে আমরা আরো এক ধাপ সহজভাবে simplify করতে পারি। তো আজকে পর্যন্তই। Thank you for watching this video. Allah Hafiz.